আমাদের অনেক সময় অনেকে বলেন, ভাই আমাদের ইসমাইলের মতো সন্তান তো খুব দরকার, মাসুদ ভাই একটু দোয়া করে দেন, আমার ছেলের নাম্বারটা দিচ্ছে, একটু কথা বলেন। তা আমি তখন একটু আফসোস করে মাঝে মধ্যে বলি, খালাম্মা বা খালু যান বা চাচা যান বা চাচি যান বা দাদা যান বা দাদি যান, আমরা আফসোসের জায়গাটা হলো আমরা ইসমাইল প্রত্যাশা করি, কিন্তু আমাদের ওই একই ঘরে হজরত ইব্রাহিম এবং হজরত হাজেরা আলাইহিস সালাম আমরা তৈরি করি না। আমি ইব্রাহিম হই না, আমার স্ত্রী হাজেরা হয় না, অথচ ওই সংসারে আমরা একজন কি কল্পনা করি? আচ্ছা আপনি বলেন, আগে ইব্রাহিম হাজেরা নাকি আগে ইসমাইল? কিন্তু আমাদের কল্পনাটা কি, আমাদের প্ল্যানটা কি? আমি ইব্রাহিম হব না, আমি ইব্রাহিমের দ্বারে কাছেও যাব না, আমি হাজেরা আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করব না। তিনি ছটফট করেছিলেন আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য। তিনি শুধু ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিলেন, আমাকে আমার এই নিষ্পাপ কলিজার টুকরা নাবালক সন্তানটা রেখে আপনি এখানে যে ফেলে যাচ্ছেন, এটা কি আপনার প্ল্যান নাকি আল্লাহর প্ল্যান? নাকি আর কিছু জিজ্ঞেস করেছেন? আপনার মধ্যে এত নিষ্ঠুর নির্দয় মানুষ স্বামী আমি তো পৃথিবীতে দেখি নাই, এটা হয় নাকি? আপনার কি সামান্যতম বিবেক আছে? কিচ্ছু নাই। জনমানবহীন একটা জায়গায় আপনি আমার কলিজার টুকরা সন্তানটা ফেলে যাচ্ছেন। আচ্ছা বাদ দেন আমার কথা, আমি আমাদের পরিবারগুলোতে তো এই কথাই প্রতিধ্বনি শুনতে পাই, বাদ দেন আমার কথা, সন্তানটার দিকে তো একটু তাকাবেন নাকি? নাকি খালি ইসলাম নিয়ে পড়ে থাকবেন? নাকি খালি কোরআন হাদিসের আলোচনা নিয়ে পড়ে থাকবেন? নাকি খালি কোরআন হাদিসের কথাই আমাদের পেট ভরবে? দেখছেন পাশের বাড়ি ডাক্তার হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, কবি হয়ে গেছে, সাহিত্যিক হয়ে গেছে, সাংবাদিক হয়ে গেছে, আপনার ছেলের কি অবস্থা? গাড়ি হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, ফ্ল্যাট প্লট সব হয়ে গেছে, আমরা কোথায় পড়ে আছি? হাজের আলাইহিস সালাম কিছুই জিজ্ঞেস করেনি, শুধু দুটো কথা জিজ্ঞেস করেছে, আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন, ফায়সালাটা আপনার নাকি আল্লাহর? ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? এরপরে হাজের আলাইহিস সালাম তো আরো কিছু জিজ্ঞেস করেছিলেন যে না হাজের, যদি এটা আল্লাহর হয়েও থাকে তাহলে অন্তত কিছু একটু ব্যবস্থা করে যান, নাহলে এখানে আমি কেমনে থাকবো বলেন? এটা কি বাস্তব? আপনি বা কেমনে একজন পুরুষ মানুষ হিসেবে এটা পারবেন? আল্লাহু আকবার।